হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বেগুন মাছ রেসিপি। আজকের রেসিপির জন্য মা সর্বপ্রথম কাতলা মাছের উপর থেকে দিয়ে দিচ্ছে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন। উপকরণগুলো দিয়ে একটু ভালোভাবে মিক্স করে নিচ্ছে। তারপর একটি কড়া বসিয়ে কড়ার মধ্যে দিয়ে দিল পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেলটা ভালো মতো গরম হয়ে গেলে একে একে মাছের পিসগুলো ছেড়ে দিচ্ছে গরম তেলের মধ্যে।
ভালোভাবে উল্টে পাল্টে সমস্ত মাছ ভেজে নেওয়া হয়ে গেছে। এখন একটি কড়ার মধ্যে থেঁতানো রসুন, পরিমাণ মতো সর্ষের তেল, পেঁয়াজ কুচি আর হলুদ গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছে। একটু নেড়ে চেড়ে পেঁয়াজটা হালকা ভেজে নেওয়া হয়ে গেলে অ্যাড করে দিচ্ছে আগে থেকে কেটে ধুয়ে রাখা বেগুন আর আলু। বেগুন আর আলুটা ভালোভাবে মিক্স করে নিচ্ছে মশলার সঙ্গে। বেগুন আর আলুটা মিক্স করে নেওয়া হয়ে গেলে অ্যাড করে দিচ্ছে পরিমাণ মতো জল। জলটা অ্যাড করার কারণ হচ্ছে বেগুন আর আলুটা যাতে করে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এখন অ্যাড করে দিল স্বাদ মতো নুন। তারপর একটু মিক্স করে নিচ্ছে। তারপরে অ্যাড করে দিচ্ছে কাঁচা লঙ্কা আর জিরে মরিচের গুঁড়ো। তারপর আবারও হালকা মিক্স করে নিয়ে কড়ার ঢাকনাটা চাপা দিয়ে রাখছে।
কিছুক্ষণ পর কড়ার ঢাকনাটা খুলে বেগুন আর আলুটাকে একটু নেড়ে দিচ্ছে। তারপর আবারও কড়ার ঢাকনাটা চাপা দিয়ে দিচ্ছে। কিছুক্ষণ পর বেগুন আর আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে কড়ার ঢাকনাটা খুলে বেগুনটাকে ভালোভাবে নেড়ে চেড়ে অ্যাড করে দিচ্ছে আগে থেকে ভেজে রাখা মাছের পিসগুলো।
তারপর আবারও কড়ার ঢাকনাটা চাপা দিয়ে 5 মিনিট মতো বেগুনের তরকারিটা ফুটিয়ে নিলেই আজকের বেগুন মাছ রেসিপিটা সার্ভ করার জন্য রেডি হয়ে যাবে।
বেগুন তরকারির মধ্যে মাছ ভাজার পিসগুলো ছেড়ে দেওয়ার আগে আপনারা যদি মনে করেন বেগুন তরকারিটা বেশি শুকনো হয়ে গেছে, সেই ক্ষেত্রে আপনারা অল্প একটু জল ইউজ করতে পারেন। তারপরে মাছের পিসগুলো ছাড়বেন বেগুন তরকারির মধ্যে।
আজকের রেসিপিটা এই পর্যন্তই। ফিরে আসবো আবারও নেক্সট কোনো রেসিপি নিয়ে। সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ।